সত্যি বলতে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এবং আমাদের টলিউড বলি বা আমাদের ঢালিউড বলি, এই সমস্ত ইন্ডাস্ট্রিতে অ্যাকশন যে সিকোয়েন্সেসগুলো থাকে বা অ্যাকশনের মানগুলো যে থাকে সেগুলো অতটাও কিন্তু ভালো কোয়ালিটি হয় না বা অতটাও ভালো মানের হয় না। কিন্তু এই রিসেন্ট টাইমে যে ছবিগুলো এসছে আমাদের জিতার বলি, সেই সমস্ত ছবিগুলোর অ্যাকশন সিকোয়েন্সের মান কিন্তু একটু আগের থেকেও কিন্তু বেড়েছে। এবারে কথা হচ্ছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট কিন্তু আসছে রাজকুমার, এবং সেই রাজকুমারের মধ্যে তিন মিনিটের একটা অ্যাকশন সিকোয়েন্সেস কিন্তু আছে এবং যার পেছনে নাকি হচ্ছে খরচা করা হচ্ছে প্রায় সত্তর লক্ষ টাকা। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এই নিউজটা কিন্তু খুবই সার্কুলেট হচ্ছে, মানে ফেসবুকে বলি বা ইউটিউবে বলি, অনেকে কিন্তু এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে ভিডিও বানিয়েছে। সো তিন মিনিটের অ্যাকশন সিকোয়েন্স, তার পেছনে নাকি খরচা হয়েছে প্রায় সত্তর লক্ষ টাকা। সো এটা একটা সত্যি বলতে বিরাট বড় অ্যাচিভমেন্ট এবং বিরাট বড় মানে বিষয়পত্র, যেখানে এক থেকে দেড় কোটির মধ্যে একটা ফ্যামিলি ড্রামা জনরার মুভি তৈরি হয়ে যায়, সেইখানে শুধুমাত্র একটা অ্যাকশন সিকোয়েন্সের জন্য প্রায় খরচা করা হয়েছে প্রায় সত্তর লক্ষ টাকা। এটা সত্যি বলতে একটা বিগেস্ট অ্যাচিভমেন্ট, যেটা শাকিব ভাইয়া বলি এবং প্রিয়তমাতে মানে হিমেল আশরাফ ভাই এরা কন্টিনিউয়াসলি কিন্তু বলে এসছেন যে প্রিয়তমাতে যা বাজেট ছিল, প্রিয়তমাতে যা খরচা হয়েছিল তার প্রায় দ্বিগুণ বাজেট কিন্তু হচ্ছে আমাদের রাজকুমারের। এবং রাজকুমারের মধ্যে যা সমস্ত এলিমেন্টস আছে যেগুলো মানুষ দেখবে, মানুষ এনজয় করবে, এবং তার সঙ্গে সঙ্গে তিনি যে অ্যাকশন সিকোয়েন্সেসগুলো করেছেন এবং এটার শুটিংটা কিন্তু হয়েছে চেন্নাইতে, এবং সেখানে প্রপার সেট ডিজাইন করে কিন্তু এই পার্টিকুলার তিন মিনিটের যে অ্যাকশন সিকোয়েন্সেস তার কিন্তু হচ্ছে শুটিংটা হয়েছে। সো সত্যি বলতে এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। একটা এত খরচা করে যেহেতু একটা অ্যাকশন সিকোয়েন্সেস ডিজাইন করা হয়েছে এবং করা হয়েছে, এবং যেটুকু মোটামুটি আপডেট আছে নাকি ব্যাপক স্কেলে একটা অ্যাকশন সিকোয়েন্সেস নাকি শ্যুট হয়েছে। এটা সত্যি বলতে একটা বিরাট বড় ব্যাপার এবং বিরাট বড় অ্যাচিভমেন্ট। এবং এর পরবর্তীকালে হয়তো এই যে মানটা হয়েছে এটা তুফান জাস্ট ছাড়িয়ে যাবে। তার কারণটা হচ্ছে তুফান কিন্তু ম্যাক্সিমাম পোর্শনের শুটিং কিন্তু হচ্ছে আমাদের কোথায় না হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে। সেখানে তুফানের প্রপার সেট ডিজাইন চলছে এবং এর পরবর্তীকালে যখন রাজকুমারের যখন শুটিংটা শেষ হবে তারপরে হয়তো তুফানের শুটিংটা ওইখানে স্টার্ট হয়ে যাবে।
তো এটা সত্যি বলতে একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট, যেটা শাকিব খান বলি বা হিমেল আশরাফ বলি বা রাজকুমারের যে প্রডিউসার, তিনি সম্মতি দিয়েছেন যে তোমরা মন খুলে কাজ করো, তোমরা আমাদের মানে বাজে মানে বাজেট নিয়ে কোনো রকম ইয়ে রেখো না, তো তোমাদের যা ভিশন, তোমাদের যা ভিজুয়ালস, সেটা অডিয়েন্সের সামনে হচ্ছে প্রেজেন্ট করো। সো এটা একটা বিরাট বড় বিষয় যে প্রডিউসারের ক্ষেত্রে সে তোমাকে অথরিটি দিচ্ছে, তোমরা যা তোমরা ভেবেছো, যা তোমাদের ভিশন, সেটাকে বাস্তবায়িত করো। তো সেই জন্যই কিন্তু হিমেল আশরাফ কিন্তু এই প্রজেক্টটাকে নিয়ে কোনো রকম খামতি রাখছেন না। কন্টিনিউয়াসলি তিনি এটা বলছেন যে রাজকুমারে এমন কিছু তোমরা দেখবে, মানে এমন লেভেলের অ্যাকশন দৃশ্য যেগুলো প্রিভিয়াসলি ঢালিউডে অ্যাটলিস্ট হয়নি। সো এটাই মেনলি বলার ছিল। এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট শাকিব খানের জন্য এবং হিমেল আশরাফের জন্য এবং তথা গোটা ঢালিউড ইন্ডাস্ট্রির জন্যও কিন্তু বটে। সো এটাই ছিল মেনলি বক্তব্য। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।